আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের ধামাকা কম্বো প্যাক অফার মাত্র পনেরোশো টাকায়। এই পনেরোশো টাকার ভেতরে পেয়ে যাচ্ছেন এক কেজি পরিমাণ গট মিল্ক সোপ বেজ। যারা হচ্ছে বাসায় বসে অর্গানিক ন্যাচারাল বিউটি সোপগুলো তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য একটি বাজেট ফ্রেন্ডলি কম্বো প্যাক আমাদের এই পনেরোশো টাকার কম্বো প্যাকটি, যা দিয়ে আপনারা বাসায় বসে নিম সাবান, অ্যালোভেরা সাবান, পাপায়া সোপ, কজিক সোপ, নিম সোপ, এরকম অর্গানিক সকল প্রকার সোপ বাসায় বসেই তৈরি করতে পারবেন এবং ব্যবসা করতে পারবেন। তো এই কম্বো প্যাকটি বাজেট ফ্রেন্ডলি হওয়ার কারণে আমাদের এই কম্বো প্যাকটির আলহামদুলিল্লাহ অনেক ডিমান্ড রয়েছে এবং এটা সেলের পরিমাণটাও বেশি এবং সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি। এর সাথে থাকছে বিশ মিলি পরিমাণ স্ট্রবেরি পারফিউম, বিশ মিলি পরিমাণ কালার থাকছে, বিশ মিলি পরিমাণ পারফিউম থাকছে, বিশ মিলি পরিমাণ মিল্ক ফ্লেভার থাকছে, এক গ্রাম পরিমাণ ইরানি জাফরান থাকছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির। তো যারা হচ্ছে বাসায় অযথা বসে না থেকে ছোটোখাটো ইনভেস্ট দিয়ে আপনারা এই প্রিমিয়াম কোয়ালিটির কম্বো প্যাকটা পারচেস করে এখনই ব্যবসা শুরু করে দিতে পারেন, নিজের কর্মসংস্থানটা তৈরি করে নিতে পারেন। আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির কম্বো প্যাকটির মূল্য হচ্ছে মাত্র পনেরোশো টাকা। একদম ধামাকা কম্বো প্যাক, এটা বিগ কম্বো অফার বলা যায়। তো এটা আলহামদুলিল্লাহ আমাদের ভালো ডিমান্ড এবং এটা চাহিদার তুঙ্গে রয়েছে। সব চাইতে প্রিমিয়াম কোয়ালিটি হওয়ার কারণ এটা হচ্ছে একদম অ্যালমন্ড অয়েল, ল্যাভেন্ডার অয়েল, আপনার কোকোনাট অয়েল, সানফ্লাওয়ার অয়েল, এগুলো সংমিশ্রণে তৈরি করা, তো যাতে এটা গুণগত মান সব দিক থেকে ভালো। তো যারা অর্ডার করতে ইচ্ছুক রয়েছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির কম্বো প্যাকটির স্টক সীমিত রয়েছে, না এটা সরাসরি আপনার কোরিয়া থেকে ইম্পোর্ট করে আনা হয়েছে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।